আরে dj sarzen এখানে কি করছে? কম্পিটিশন হবে নাকি রোড? বাপরে বাপ, ভয়ঙ্কর রোড শো হবে নাকি কম্পিটিশন বোঝা যাচ্ছে না। নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ধানবাদে দামোদর ব্রিজের সামনে, মানে দামোদর ব্রিজ বলতে telemocha ব্রিজের সামনে। তো এখানে কিন্তু dj sarzen road show করবে। এই মুহূর্তে কিন্তু dj sarzen দেখতে পাচ্ছেন চলে এসছে। তো এখানে কিন্তু মালগুলো সব নামছে, তো আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। তো ভিডিওটা কোথাও কিন্তু বন্ধুরা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখার চেষ্টা করুন। হ্যাঁ, চলুন দেখা যাক কী কী মাল নামছে এবং এখানে কিন্তু dj sarzen আছে, তো সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কিন্তু dj sarzen এর মাল নামছে। আর দামোদর ব্রিজের সামনেই কিন্তু কম্পিটিশন, সরি কম্পিটিশন বলছি, রোড শো হবে, কম্পিটিশনও হওয়ার সম্ভাবনা আছে। আর আপনাদেরকে চারদিকটা ক্যাপচার করার চেষ্টা করছি। আর সার্জেনদাও কিন্তু এখানে আছে, উপস্থিত আছে। তো বোঝা যাচ্ছে না যে কম্পিটিশন হবে নাকি রোড শো। তো চারদিক থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং কী কী মাল এনেছে দেখানোর চেষ্টা করছি, দেখে নিন। তো অনেক কিন্তু মাল আছে, আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কতগুলো বেসার আছে, কতগুলো মিট আছে, সবগুলো কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে না, পুরোপুরিভাবে বোঝা যাচ্ছে না। তো যখন পুরোপুরি ফিটিং হবে সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো তার আগে আপনাদেরকে দেখিয়ে দিই চারদিক থেকে যে কীভাবে কি নামানো হচ্ছে। তো বেসারগুলো কিন্তু প্রচুর ভারী দেখে মনে হচ্ছে। আর সার্জেনদাকে দেখেই নিন, তো সার্জেনদা কিন্তু এখানে সবাইকে বলছে যে কীভাবে কি ফিটিং হবে, পরামর্শ দিচ্ছে সব কিছু। আর সব থেকে বড় কথা বন্ধুরা, রোড শো কিন্তু বিরাট তীব্র পরিমাণে হতে চলেছে। আর পাশেই কিন্তু শাসি কিন্তু ফিটিং চলছে, শাসি কিন্তু সরি শশী, dj sashi কিন্তু কোনো কোনো রকম ভিডিও করতে দিচ্ছে না বা লাইভ ভিডিও করতে দিচ্ছে না, তো সেই কারণে কিন্তু আপনাদেরকে দেখাতে পারছি না। তো এখানে আপনারা দেখে নিন যে কী কী মাল এসছে, বেসারগুলো কিন্তু যেভাবে দেখতে পাচ্ছেন কীভাবে ফিটিং করা হচ্ছে। আর সার্জেনদা এখানে উপস্থিত আছে, মানে একটা বড় সড়োই রোড শো হতে চলেছে, এটা বোঝাই যাচ্ছে। তো যারা dj sarzenকে দেখতে ভালোবাসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আজকে কিন্তু সব কিছুর আপডেট কিন্তু আপনি আমি আপনাদেরকে দিতে থাকবো এই চ্যানেলে। তো প্রচুর কিন্তু মাল এসছে দেখেই মনে হচ্ছে। পুরোপুরি ফিটিংয়ের ভিডিও কিন্তু আমি আপনাদেরকে সব থেকে আগে দেওয়ার চেষ্টা করব। এখন যা যা দেখাতে পারছি আপনাদেরকে দেখে দিচ্ছি। দেখুন এখানে কিন্তু ব্রিজটা আছে, ব্রিজের পাশেই কিন্তু dj sarzen উপস্থিত। রোড শোয়ের মাইন্ডে উপস্থিত না কম্পিটিশনের মাইন্ডে, সেটা কিন্তু কালকেই বোঝা যাবে। আজকে কিন্তু টেস্টিংয়ের ভিডিও, সব কিছুর ভিডিও কিন্তু সব থেকে আগে আপনাদেরকে দেখা দেওয়ার চেষ্টা করব। তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন নেক্সট ভিডিও আপনারা হিন্দি ল্যাঙ্গুয়েজে দেখতে চান না বাংলাতে, আমি দু রকমেরই ভিডিও করতে পারবো। তো আপনাদের যেটা বেটার মনে হবে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভালোভাবে দেখুন, সার্জেনদা কিন্তু এখানে সবাইকে পরামর্শ দিচ্ছে কোথায় কী করতে হবে। আর প্রচণ্ড কিন্তু মানুষের ভিড় জমে গেছে, dj sarzen বলে কথা, বুঝতে পারছেন, jharkhand king. তো এবার একটু পর আমরা দেখতে পাচ্ছেন বেসারগুলোকে, একটু সেদিক থেকে যে একবার ডিজিটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, ঠিক আছে বন্ধুরা। তো এগুলো তো ফিটিং হচ্ছে হোক, এবার একটু পেছন দিক থেকে আমি আপনাদেরকে ডিজিটাও দেখানোর চেষ্টা করব।
খুব ভালো একটা রূপ দেওয়ার চেষ্টা। আর শাসি কিন্তু কী মাল নিয়ে আসছে বা কম্পিটিশন হবে নাকি, এটা কিন্তু একটা মানে বিরাটই একটা রোড শো বা কম্পিটিশন হতে চলেছে, সেটা কিন্তু এখনও পর্যন্ত ঠিক করে জানা যাচ্ছে না। রোড শোর খবর আছে কিন্তু কম্পিটিশনও হতে পারে শোনা যাচ্ছে এখন। তো একবার যেয়ে দেখাচ্ছি আপনাদেরকে। আর ব্রিজ দেখতে পাচ্ছেন, দামোদর ব্রিজ পাশেই, তেলেমোচো ব্রিজ, বুঝতে পারছেন। এবার একবার আমি পেছন দিকে যাব, পেছন দিকে যেয়ে আপনাদেরকে যে ডিজিটা আছে, ডিজি এবং গাড়ি সব কিছু আপনাকে দেখানোর চেষ্টা করছি। ব্রিজটা বারবার দেখাচ্ছি বন্ধুরা, লোকেশন যারা জানেন না, telemocha ব্রিজ, আপনাদেরকে আরেকবার বলে দিই, telemocha ব্রিজ, এখানে কিন্তু চলে আসুন। তো চলুন একবার পেছন দিক থেকে ঘুরে আসা যাক। আর DJ sarzenটা খুব ব্যস্ত হয়ে পড়েছে মনে হচ্ছে, কিছু একটা ব্যাপার আছে, আরও মাল আসবে নাকি তারও কোনো ঠিক নেই, আসতেও পারে, বলা যায় না। তো যাই হোক, দেখা যাক পেছনে যে ডিজিটার অবস্থা কীরকম, কী ডিজি আছে দেখানোর চেষ্টা করছি। আর কি কি মাল আছে, কি কি সেট আপ আছে আপনাদেরকে দেখাতে পারলাম। এবার কিন্তু যখন মালগুলো নেমে যাবে পুরোপুরি, তখন কিন্তু আমি আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করে রাখবেন এবং শেয়ার করবেন বন্ধুদের সাথে। বড় একটা সংঘর্ষ হতে চলেছে আশা করছি। শস্যি ভিডিও করতে দিচ্ছে না, মানে কোনো একটা তো ব্যাপার আছে, বলাই যেতে পারে। কি মাল আনছে রোড শো করতে, রোড শো কার বেটার হবে, সব কিছুই আপনাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। এই ডিজি, আর এখানেই আছে আমাদের সার্জেনদা। তো রাস্তার পাশেই কিন্তু ফিটিংটা হবে এবং কালকে আগামী দিন রোড শো শুরু হয়ে যাবে। রোড শো করতে করতে হঠাৎ যদি কম্পিটিশান করা হয় তো খুবই ভালো হয়। আপনারা কি চান অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা জিনিসকে কিন্তু ভালোভাবে ফিটিং করা হচ্ছে। এটাই DJ sarzenের দাম। সার্জেনদাও পাশে আছেন, এটাই দেখাচ্ছিল। তো এই ছিল আজকের ভিডিও, আশা করছি আমি ভালোভাবে সব কিছু দেখাতে পেরেছি আপনাদেরকে। আর সার্জেনদা কিন্তু অনেকটা হেল্প করছে, এই জিনিসটা দেখে খুব ভালো লাগলো। মানুষের ভিড় কিন্তু জমতে শুরু হয়েছে, দেখতে পাচ্ছেন মানুষের ভিড় কিন্তু জমছে।
তো বন্ধুরা, আশা করছি এই ভিডিওতে আপনাদেরকে যেটুকু দেখানোর আমি দেখাতে পেরেছি। তো এটা যখন পুরোপুরি ফিটিং হয়ে যাবে তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চ্যানেলে চোখ রাখবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।